দিতে হবে কিসের ওপর দাঁড়াও, তুলে দাঁড়িয়ে দাও।
না মাসি,
এই নিচের থেকে তো আসেনি, সেই ওপর থেকে একদম তীর হয়ে বেরোচ্ছে এর ভেতর থেকে।
চেয়ার আনতে হবে।
কি আর বলবো এখন, সময় মতো মনে পড়লে তবে তো বলবো।
কচি কচি এতে যাবে বলে ইয়ে করেছে, মেনু বলছে মেয়ে পাবি না, একটা আছে বুঝলি,
ওই ওই এবার ওর পনেরো মতো ঘুরবে।
সে বলে আমি কাল যাবো নি, কোথায়
এ বারে আছে কোনটা
এখন আছে।
দেখলি, বিয়ে করার জন্যে বয়স পেরেছে, বা মা মার কোনো সাড়া নেই। বিয়ে তুই ঠিক কর করে দেবে, মা ভেঙে দেবে। দেখো দেখে দাও, আমরা কিন্তু দায়িত্ব নিতে পারবো না। ওর মাথার একটু গন্ডগোল আছে এরকম বলে, ও নিজেকে বলতে আমার, বলে আমার মার জন্য।
কি হলো তুই ভুঁড়ি ভুঁড়ি দেখাচ্ছিস? তাও দুটো হাঁটি দুটো ধরতো।
এ বাবা তুমি এইদিকে আসো তো।
এই আর হবে না, পাঁচটার হয়ে গেছে, আর হবে না।
এটা তালের আঁটি খাচ্ছি, আর কি করতে হবে? না রে না রে না রে না রে দোদো বলবো।
আয় আয়, ডাকো ডাকো। এই দাদু দাদু কি করছে দেখবি, আয় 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 তাড়াতাড়ি আয়।
চলে আয়।
এই নাড়ে নাড়ে হচ্ছে,
নাই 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 হচ্ছে, আসবি তো।
এই শালা
আয় না। সর্বনাশ সর্বনাশী সর্বনাশী।
কে
একদম ঠিক হয়েছে এবারে।
না মেসো করো।
খাবি দাও, চলে যাচ্ছি।
একটা সাইডে দে।
না
এই না আয় মেনু, আয় খাবি আয়,
হ্যাঁ সব
নেপালকার বোন, পূর্ণিমার বোন,
কার?
আমাদের ছোট
কমল কমল
একটুখানি
না না
কাকা,
আয়, একটুখানি
ইয়ে
কংগ্রেস কাকার না, এই গোপাল কাকার বোন।
গোপাল কাকার বোন।
নেপাল গোপাল দেখি
হ্যাঁ হ্যাঁ, এইখানে পাঁচশো কুটুম বাড়ি, পাঁচশো কুটুম বাড়ি।
তাই
এই এই মামার বাড়ি।
নাও।
হ্যাঁ, ওই বাপের বাড়ি,
এই তুই ছাড়বি বাইরে না? হ্যাঁ কো দুটো আছে। না রে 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 টেরে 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 টারে টেরে টারে টারে।
এই টান, এটা গালে হাঁকর না। এই গোপাল ঘর।
এই শালা তুই ঘোর না।
নে নে নে,
ওইটা নে, ওইটা নে, খা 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 খা। না ওদিকে শালা, না রে না রে ওদিকে হবে তোর। না রে তোর আর আমার পোকা মারবে তোর মা, বুঝলি তো?
ঠিক আছে,
চলছে তো।
হ্যাঁ,
হুম,
তুই একটা আঁটি পাঁচ টাকা।
পাঁচ টাকা করে,
দুটো করে লোক হয়তো কিনেছে। বেঁধে একটা পচা
পাঁচটা করে ভিতরে গেছে কুড়িটা।
ওই যে বাড়ি ঘুরে সেই বুঝে
হ্যাঁ,
ওই চার টাকা করে পড়েছে।
ভাইরাল হবে একটা দে,
একটা জোড়া কর, জোড়া জোড়া নিমকি ফটো তো দুই বোনে পড়ি পেটকে। নাকি নাম্বার অনেকে চেনে না,
মুখে বরকা পড়ো।
মুখ মুখোশ করে কথা।
এগুলো কি খাচ্ছি নামটা বল।
তালের শ্বাস খাচ্ছ তোমার?
এটা তার শাক, তালের আটির ভিতরে হয় না একটা নারকেলের যেরকম হয় ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ, ওই দাদুর ডাকবে তো।
আরে তো দাদু না আসবে তো খাবি তো।
কি হচ্ছে
তা তোমার একটু গল্প করলাম।
বল, আসো এদিকে,
তাল থেকে এরকম গোটা তাল থেকে এগুলো হয়।
দেখাবে তো।
হ্যাঁ তো ট্রেন তুলতে পারিনি, তুলতে পারিনি, এই তুলে যাবে না, খোলা হইতে আছে।
হাতে করে তোলো, আমি তুলে দেবো।
ওইগুলো খুব মিষ্টি হবে।
হ্যাঁ
তোলো না, একটা টেনে তোলো না, ওইটা দেখাই।
এটা বেঁচে নিয়ে খুলে গেল।
হ্যাঁ, এবার এবার বলো, উঁচু করো।
এটা সরে না, সরে।
এই যে খোলা হয়েছে, ওই তালের থেকে ভিতরে এই শাঁসটা হয়,
হ্যাঁ, এটা ফটো তুলে, সরে ফটো তুলে যাবে।
হুম,
আর খেতে খুব মিষ্টি, খেলে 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 খুব পেট ঠান্ডা হয়।
আর ছেলে তালের নোত খেয়েছি, তালের নোত খেয়েছি।
এতে তালের রুটি হয়, তালের পিঠে হয়, তালের বড়া হয়, এইটা শাঁস থেকে। আর তার এটা খাচ্ছি, এটা খেলে খুব পেট ঠান্ডা হয়। ওই অনেক খেলে আবার সহ্য হবে, নাকে বড় বড় হবে।
নাকে বড়বড়ানি হবে নাকি?
এগুলো গ্রামের দিকে পাওয়া যায়, তাই জন্য আমরা শহরের লোক পাই না ওখানে, দেশে চলে এসে এইসব খাওয়া।
হ্যাঁ,
এখন কুচো কুচো পুঁটি মাছের ঝাল দিয়ে ভাত খাওয়া হলো,
তোরা মাছটা ফটো তুলেছি, তোরা মাছটা
না ওটা তোলো, কালকে তোলো।
হ্যাঁ চারটে পাঁচটা খেয়ে নিল।
ওই এটা ছোটো চাউমিন নিয়ে এটা তুলে দে।
খাচ্ছ আমাকে না জানিয়ে?
হুম হুম হুম
না না না, খেয়ে যাবো, খেয়ে যাবো।
হ্যাঁ
যাও।
খাও খাও খাও, হেভি খেতে খাও। তোমাদের কলকাতা পাবে কোথায়? খাও খাও। তোর বাবা যা গ্রামে বিয়ে করেছিল বলে তাই, তোর বাবা যা তো গ্রামে বিয়ে করেছিল বলে তাই, তোর মার ভাগ্যে ছিল।
হ্যাঁ
সেই ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে সেই কলকাতা।
এই যে তালের শ্বাস।
হ্যাঁ,
হ্যাঁ, সেই একই জায়গা।
হ্যাঁ, কোনদিন ভেবেছি আমরা বল যে ওর তোর বাড়ির কাছে বিয়ে হবে? আরে বাবা, কোথায় দেবো ঠিক নেই। পাড়া গায়ের ভিতরে হয়তো চাষের বাসের ছেলে দিতে হবে। এটা সেই আমরা তো একটা ছেলে দেখতে গেছে, শুনে তাও সে বলতেছি ওটা শোনে না, দেবে আর নিয়ে গেছিল। ধান চাল বাড়ি ভর্তি, জমি জায়গা ফিশারি এইসব আছে। আর শালকে জামা কাপড় দোকান ছেলেটা। হ্যাঁ, বাবুলে এই দিনি তুমি ওসব পারবে নি, জমি জায়গা তাহলে কি হবে, বাড়ি ঘর শুধু ধুলো আর ধুলো। তোর মেয়ে আদম মাটি রান্না করে মার কাছে খেতে যেত নি, যাবে দিনি দিনি একদম দিইনি। আর জামা কাপড় বিক্রি নেই, ছেলে শুধু সবসময় বসে আছে, দেখতে ভালো নাই ছেলেটা।
আজকে স্বপ্ন দেখেছো পাঁচটা করে রোগা কথা তো
হ্যাঁ, যাই না কিরকম আমি দেখিনি।
ওই সেটা দেখে হয়তো সব একজন এসে ওই ছেলেটা ওই ছেলেটা দেখ তুই যা কিছু কেন জামা কাপড় কাছে বসে তাও তো খাবি তুই,
ওই ছেলে তুই তো কামরা বসে রাখ।
এই যে
দূরে বসে খাবি তো না খেয়ে খেয়ে শুকনো হয়ে যাক, আমরা খাই। আর
তোমার ফলো
এ আটি কত ডুবে গেল, এ তাল গোটা গোটা তাল ভেসে আসতো,
হ্যাঁ
দাও
গোটা গোটা তাল ভেসে আসে, এখনো পর্যন্ত আসতেছে। কালে কালে কেন বারো মাস মনে হয়
না,
এক জিনিস কতবার।
তুমি অন্য। হুম,
পেটটা ভরেছে মোটামুটি বাবাই? হ্যাঁ।
হ্যাঁ, আমার তো মনে নেই, ওই জন্য কালকে একটু রাখা হয়েছিল।
কি তুমজাম?
ভাত করে ফেলতেছিলি,
না না, সাত হবে না।
ভাত হয়ে গেছে, এখনো মাছ কাটা হচ্ছে।
ক্যামেরাটা ভালো।
ওইটা এইটা না, ক্যামেরাটা
গণিত তো পরিষ্কার একদম কানকো তো এই মাঝে ভাজা দেখাবো বা ঝাল দেখাবো, ওইসব খাবো, আলু শুদ্ধ খাই। হ্যাঁ
দাও।
যখন বসে দে।
এখানে সব মাংস খেতে বসেছে। কেমন খেতে মাংস?
মাংস খেতে বসিনি আমরা, আমরা হচ্ছে মাংসের প্রতিযোগিতা করতে বলছি কে কত বেশি খেতে পারি আমরা।
বাবা, তাই?
হুম,
এই যে মোরগের মাংস, কেমন টেস্ট?
এটা শুধু মোরগের নয়, এটা কিন্তু দেশি মোরগ। মানে আমাদের কলকাতায় যেরকম টাইপের ব্রয়লার মুরগি, ব্রয়লার মোরগ এরকম টাইপের নয় কিন্তু এটা দেশি মোরগ। মানে একটা মোরগের কেজি নাইন নাইন করে ছয় থেকে সাত কেজি ওজন, মানে কম করে হলে, বেশি বেশি আরো বেশি হয়। মানে একটা মোরগ যদি কাটা হয় মোটামুটি দু তিনবারই খাওয়া যাবে।